এমনিভাবে মায়ের কাছে কাতর হয়ে প্রার্থনা করছেন আর বলছেন, এত যে ডাকছি কিছু কি শুনছিস না? দেখা কি দিবি না? মায়ের দেখা এখনও পেলাম না ভেবে মনে খুব কষ্ট হচ্ছে। ভাবলেন এ জীবন হয়তো মায়ের দেখা পাবো না। ভাবলেন এ জীবনে হয়তো মায়ের দেখা পাবো না, তাই যদি হয় তাহলে কি হবে, এ জীবন দিয়ে এ জীবন আর রাখবো না। এ ভেবে দেয়ালে টাঙানো বলিদানের খাড়াটা হাতে দিয়েছে হাত দিয়েছেন, এমন সময় মা দেখা দিলেন। বাইরের জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়লেন শ্রীরামকৃষ্ণ। ওকে বন্ধুরা, কালকে যেভাবে ভিডিওটা আপলোড করেছি তারপর মা কালীর দর্শন লাভ পুরো গল্পটা শেষ হয়নি, তাই এখন আমি এই ভিডিওতে এটাকে শেষ করলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাইকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাই। সবাই আশা করি ভিডিওগুলো দেখবেন এবং আমার ছোট ছোট গল্প পাঠগুলোও শুনবেন। আর সাথে একটা কথা বলবো, সেটা হলো যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে বেল আইকনটা প্রেস করে যে ভুলবেন যেতে ভুলবেন না, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো তখনই আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। আর আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজকের নতুন গল্প শুরু করা যাক। নতুন গল্প হলো মা কালীকে কাছে পাওয়া। মাকে একবার দেখে কি যে আর মাকে একবার দেখে কি আর ছেলের মন ভরে? খুব ছোট ছেলে যেমন মা ছাড়া থাকতে চায় না, মাকে সবসময় কাছে পেতে চায়, শ্রী রামকৃষ্ণ তেমনই মা কালীকে সবসময় দেখতে কাছে পেতে চাইতেন। তা মন যখন খুব আনচান করত মা দেখা দিতেন। শ্রী রামকৃষ্ণ পরে বলেছেন, মাকে দেখতে পাচ্ছি না বলে ভেতরে যখন খুব কষ্ট হতো তখন বাইরের জ্ঞান আর থাকতো না। আর মা কালীকে দেখতে পেতাম, দেখতাম মা হাসছেন, কথা বলছেন, আর কত কি শেখাচ্ছেন। অন্য সময় দেখতেন মা তার সঙ্গে ঘুরছেন, কথা কইছেন, এটা কর ওটা করিস না এসব বলছেন। সকালে যখন বাগানে ফুল তুলতে যেতেন দেখতেন মাও সঙ্গে সঙ্গে ফিরছেন। সেই যে শীতলা দেবী যেমন তার বাবা ক্ষুদিরামের সঙ্গে ঘুরতেন ঠিক তেমনই। মাকে এভাবে পাওয়ার পর শ্রীরামকৃষ্ণ আর বিধিমতো পুজো করতে পারতেন না। মন্দিরে ঢুকে এখন আর প্রথমে পাথরের মূর্তি দেখতেই পেতেন না। দেখতেন রূপের ছটায় ছ ঘর আলো করে মা দাঁড়িয়ে আছেন। নাকে হাত দিয়ে দেখে দেখেছেন সত্যি সত্যি নিঃশ্বাস পড়ছে, মা নড়াচড়া করছেন, কথা বলছেন। অনেক সময় মায়ের অনেক সময় মায়ের আর তর সইত না। মন্ত্র পড়ে নিবেদন করার আগেই মা থালার কাছ থালার কাছে বসে খেতে শুরু করতেন। দেখে শ্রীরামকৃষ্ণ বলতেন, দাঁড়া মা, আগে মন্ত্রটা বলি, তারপর খাবি। কোনোদিন বা শ্রীরামকৃষ্ণকে মা বলতেন, তুই আগে খা, তারপর আমি খাবো। তখন আগে নিজে কিছুটা খেয়ে বাকিটা মাকে খাইয়ে দিতেন। অদ্ভুত পূজা। শ্রীরামকৃষ্ণ তখন মা কালীকে কেবল মন্দিরেই না, নিজের ভিতর সব নিজের ভিতর সব মানুষের, সব প্রাণীর, সব কিছুর ভিতর দেখতে পেতেন। তার আগে যুগে যুগে কত মুনি, ঋষি, সাধক এভাবে সকলের ভিতরে ভগবানকে দেখেছেন। একদিন পুজোর সময় মন্দিরে একটা বিড়াল ঢুকলো, তার ভিতর মা কালীকে দেখতে পেয়ে খাবি মা বলে শ্রীরামকৃষ্ণ বিড়ালটিকে ভোগের লুচি খাইয়ে দিলেন। এমনই অনেক কিছু ঘটতে লাগলো। মামার কাণ্ড দেখে হৃদয় ভয়ে তটস্থ। কালীবাড়ির কেউ যদি এসব দেখে ফেলে কি হবে তাহলে? তা একদিন কালীবাড়ির কর্মচারীরা সব দেখে ফেলল আর খবর পাঠালো মথুরবাবু ও রাসমণির কাছে। ছোট ভট্টাচার্য পুজো করছেন না অনাচার করছেন। কালীবাড়ির লোকেরা শ্রীরামকৃষ্ণকে ছোট ভট্টাচার্য বলতো, রামকুমারের ভাই বলে। মথুরবাবু তো শ্রীরামকৃষ্ণকে জানতেন, তিনি বলে পাঠালেন, ছোট ভট্টাচার্য যেমন পুজো করছেন তেমনই করুন, তাকে কেউ কিছু বলো না, আমি গিয়ে দেখছি। মথুরবাবু কাউকে কিছু খবর না দিয়ে একদিন কালীবাড়ি এলেন, সব দেখলেন, দেখে মুগ্ধ হলেন। বুঝলেন শ্রীরামকৃষ্ণ এখন মাকে সাক্ষাৎ দেখতে পাচ্ছেন, তাই এসব করছেন। ভাবলেন এতদিনে মন্দির প্রতিষ্ঠা সার্থক হলো। বাইরে থেকে বারবার মা কালীকে ও শ্রীরামকৃষ্ণকে প্রণাম করে তিনি ফিরে গেলেন। ফিরে গিয়ে কর্মচারীদের জানালেন, ছোট ভট্টাচার্য যেমন খুশি পুজো করুন, তাকে কেউ কিছু বলো না, কেউ বাধা দিও না। শ্রীরাম শ্রীরামচন্দ্র ও সীতাদেবীর দর্শন লাভ। শ্রীরামকৃষ্ণ বেশি দিন আর পূজা করতে পারলেন না। তার খুড়তুতো দাদা রাম নাম রামতারক মা কালীর পূজক হলেন। শ্রীরামকৃষ্ণ তাকে হলধারী বলতেন। মা কালী তো ভগবানের একটিমাত্র রূপ নয়, একটিমাত্র নাম নয়, তার অনেক রূপ, অনেক নাম। কালী, দুর্গা, শিব, নারায়ণ, রাম, কৃষ্ণ, সীতা দেবী, আল্লাহ, গড প্রভৃতি কত নামে কত রূপে মানুষ একই ভগবানকে ডাকে, তাকে সেরূপে দেখতেও পায়। ভগবানকে মা কালী রূপে দেখার পর শ্রীরামকৃষ্ণ তাকে অন্য সব রূপেও দেখতে চাইলেন। মানুষ যতভাবে ভগবানকে দেখেছেন, একে একে সে সব ভাব ভাবেই দেখতে চাইলেন। প্রথমে মনে পড়ল রঘুবীর বা রামচন্দ্রের কথা।
ছেলেবেলায় সে রূপেই তিনি ভগবানের পুজোর পুজো করেছেন। দিন রাত কত রঘু রঘুবীরের চিন্তা করতে লাগলেন। মহাবীর রামচন্দ্রের সবচেয়ে বড় ভক্ত। দিন রাত তখন রঘুবীরের চিন্তা করতে লাগলেন, মহাবীর রামচন্দ্রের সবচেয়ে বড় ভক্ত। নিজেকে তারা তারই মতো ভাবতে লাগলেন। মন খুব এক মন মুখ এক করে ব্যাকুল হয়ে ডাকলে যে যে রূপে ভগবানকে দেখতে চায় সেই রূপেই তিনি দেখা দেন। শ্রীরামকৃষ্ণকে রামচন্দ্র রূপে দেখা দিলেন একদিন। এই সময় একদিন পঞ্চবটী তলায় বসে আছেন, এমন সময় সীতা দেবীকে দেখতে দেখতে পেলেন। প্রথমে সীতা দেবী বলে বুঝতে পারেননি, ভাব ভাবতে ভাবলে ভাবছেন ইনি কে? এমন সময় কোথা থেকে একটা হনুমান উপ করে এসে তার পায়ে লুটিয়ে পড়ল। তখন বুঝলেন ইনি সীতা দেবী। শ্রীরামকৃষ্ণের বিবাহ। কামারপুকুরে চন্দ্রমণির কাছে খবর পৌঁছালো যে তার ছেলে পাগল হয়ে গিয়েছে, কাজকর্ম করে না, দিনরাত শুধু মা মা বলে কামারপুকুর মা মা আর বা রঘুবীর রঘুবীর বলে কাঁদে। চন্দ্রমণি ব্যাকুল হয়ে শ্রীরামকৃষ্ণকে কামারপুকুরে আনালেন। ভাবছেন ছেলে বিয়ে দিই তাহলে শান্ত হবে, সংসারে মন বসবে। বিয়ের কথায় শ্রীরামকৃষ্ণ আপত্তি তো করলেনই না, বরং বললেন জয়রামবাটি মুখুজ্জেদের বাড়িতে খোঁজো, সেখানে কনে কুটো বাঁধা হয়ে আছে। কুটো বাঁধা হয়ে আছে মানে আগে থেকেই ঠিক হয়ে আছে। সত্যিই সেখানে কনে পাওয়া গেল। জয়রামবাটি রামচন্দ্র মুখ মুখোপাধ্যায়ের পাঁচ বছরের কন্যা সারদামণির সঙ্গে চব্বিশ বছরের শ্রীরামকৃষ্ণের বিয়ে হয়ে গেল। চন্দ্রমণি গরিব বৌমাকে গয়না কোত্থেকে দেবে? লাহাবাবুদের বাড়ি থেকে গয়না ধার নেওয়া হলো, বিয়ের পর ফেরত দেওয়া যাবে। তাই দিয়ে সাজিয়ে সারদা দেবীকে কামারপুকুরে নিয়ে আসা হলো। গয়না ফেরত দিতে হবে চন্দ্রমণি ভেবে আকুল। ওইটুকু মেয়ের গা থেকে কোন প্রাণে গয়না খুলবেন? তা শ্রীরামকৃষ্ণই সেই ব্যবস্থা করলেন। রাত্রে সারদা দেবী ঘুমোলে তার গা থেকে গয়নাগুলো খুলে নিলেন। শ্রীরামকৃষ্ণ সারদা দেবীকে পরে অনেক গয়না গড়িয়ে দিয়েছিলেন। সীতা দেবীকে যখন দেখেছিলেন তিনি তার হাতে ডায়মন্ড কাটার বালা দেখেছিলেন, সারদা দেবীকে ঠিক তেমনই বালা গড়িয়ে দিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ জানতেন কি না যিনি সীতা দেবী হয়ে এসেছিলেন তিনিই এবার সারদা দেবী হয়ে এসেছেন। নানা পথ ধরে ভগবানের কাছে পাওয়া যাওয়া। বিয়ের পর শ্রীরামকৃষ্ণ এক বছর সাত মাস কামারপুকুরে রইলেন। তারপর দক্ষিণেশ্বরে ফিরে এসে মা কালীর পুজো শুরু করে শুরু করলেন। কিন্তু বেশি দিন পুজো করতে পারলেন না। আবার মা মা বলে কান কাঁদা শুরু শুরু হলো। তারপর থেকে একটা নতুন ব্যাপার আরম্ভ হলো।
ধর খেলতে খেলতে তুমি তোমার মায়ের কাছ থেকে বাড়ি থেকে অনেক দূরে চলে গিয়েছো। তারপর যখন খেয়াল হলো তখন মাকে মায়ের কাছে ফেরার জন্য ব্যাকুল হলে, তখন মা মা বলে কাঁদতে কাঁদতে ছুটতে লাগলেন। ফেরার পথ চেনো না, কোন পথটা সোজা তা জানো না, পথ দেখিয়ে সঙ্গে করে নিয়ে যাবে এমনটাও কেউ নেই। কাঁদতে কাঁদতে ছুটছো, এমন সময় মা তোমার কান্না শুনতে পেয়ে ছুটে গিয়ে এগিয়ে এসে তোমাকে কোলে তুলে বাড়ি নিয়ে গেলেন। আবার ধরো মায়ের কাছে ফেরার জন্য যখন কাঁদছো তখন এমন কেউ এসে গেল সেখানে যে তোমার বাড়ির বাড়ি আগে আগে গেছে, যেখানে ফেরার পথ চেনে, কোনো পথ ধরে তাড়াতাড়ি সহজে ফেরা যাবে জানে, সে সঙ্গে নিয়ে তোমাকে মায়ের কাছে পৌঁছে দিয়ে গেল। তেমনই শ্রীরামকৃষ্ণ একদিন এক ভগবানের ভগবানের দিকে ব্যাকুল হয়ে ছুটে তার কাছে পৌঁছেছেন। ভগবানের কাছে নিজে নিজে গিয়েছেন, যাওয়ার পথ চেনেন, এমন কেউ তাকে সঙ্গে করে পথ দেখিয়ে নিয়ে যাননি। এখন থেকে সেই রকম সব লোক আসতে লাগলেন এদের গুরু বলে। যেসব পথ ধরে যেসব পথ ধরে আগে বহু লোক ভগবান লাভ করেছেন, তারা এসে একে একে সেসব পথ দিয়ে তাকে সেখানে নিয়ে যেতে লাগলেন। প্রথমে এলেন ভৈরবী ব্রহ্মচারী। নমস্কার বন্ধুরা, এখানেই শেষ করছি গল্পটা। আশা করি আপনাদের ভালো লাগবে।